আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ইভা ফার্নিচারে স্বাগতম। ইভা ফার্নিচার আলহামদুলিল্লাহ একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান। দেখতে দেখতে ইভা ফার্নিচার সাবস্ক্রাইব কিন্তু অনেক কিছু আগায় গিয়েছে। তো আপনাদের ভালোবাসা, দোয়া, সাপোর্টে কিন্তু এত কিছু হয়েছে। আমাদের আমরা কিন্তু অনলাইনে বিজনেস করে থাকি আমাদের রিজিকের সন্ধানে। আপনারা পছন্দ করেন বিদায় আমরা এই ফার্নিচারগুলো বিক্রি করে থাকি। আমরা চিটাগং সেগুন কাঠ নিয়ে বিক্রি করে থাকি আলহামদুলিল্লাহ, আদার্স অন্য কোনো কাঠে পাবেন না। তো আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের খুবই চমৎকার মডেলে ভাইরাল দুইটি প্রেসিডেন্সিয়াল ফার্নিচার। এই দুইটির ভিতরে আছে একটি রাজকীয় ওয়াল সুকেস, আছে একটি রাজকীয় ওয়ার্ড্রোব। এই দুটি আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি যাচ্ছি। হেমায়তপুরে নিয়েছেন মোহাম্মদ রহমান সাহেব, উনি কিন্তু আগেও আমাদের থেকে একটি ভালোবাসার লাভখাট নিয়েছিলেন, যেটা আমাদের এডিট করা আছে কিন্তু এখন পর্যন্ত ইউটিউবে আমরা দিতে পারিনি। তো উনি কিন্তু আবারও বিশ্বাস করে কিন্তু আমাদেরকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে ওনার এই দুইটি ফার্নিচার আমরা ডেলিভারি দিতে যাচ্ছি ওনার বাসায়। তো এই দুইটির যে কাঠ কোয়ালিটি সব কিছু বিস্তারিত থাকবে, অবশ্যই অবশ্যই মিস না করে দেখবেন। প্রথমত শুরু করে এই রাজকীয় ওয়ার্ড্রোবটা নিয়ে। এই রাজকীয় ওয়ার্ড্রোবটা আমরা গোলাপ সিস্টেমে করে দিয়েছি, সম্পূর্ণটাই গোলাপ সিস্টেমে করা। তার সাথে পায়াগুলো দিয়েছি, পায়াগুলো আমরা গোলাপ সিস্টেমে করে দিয়েছি। তো আমাদের কাঠের চিরি চিরি ফাইবারগুলো আপনারা দেখলে বুঝতে পারতেছেন। টপের যে কাজগুলো করে দিয়েছি, টপ থেকে যে গোলাপগুলো ফুটাইছি সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছি। আদার্স অন্য কোনো কাঠের ভিতর আমরা নিয়ে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ নিয়েছি। ভিতরে কাঠগুলো আমি দেখা দিতে আপনাদের বুঝতে পারবেন। ভিতরে যে কাঠটা দিয়েছি ওটা দিয়েছি আমরা চিটাগং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দিয়ে। আমাদের কোনো কাঠই থাকে ফিঙ্গার জয়েন দেওয়া, আদার্স কোনো কাঠ দিই না। আমরা ফুললি সিজনিং করে ফার্নিচারগুলো বিক্রি করে থাকি। এটার কাঠটাও আমি জাস্টিফাই করার জন্য আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন, এটাও দিয়েছি আমরা চিটাগং গামারি কাঠ, আর এটাও দিয়েছি চিটাগং সেগুন গামারি কাঠ, আর এটা দিয়েছি সলিড এক ইঞ্চি পরিমাণে আমরা কাঠগুলো ইউজ করেছি। আর পাল্লার ফিনিশিংগুলো দেখেন, আর টপের ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ টপের ফিনিশিংগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আমাদের কাঠে যে বাঘের মতো ফাইবারগুলো, এই ফাইবারগুলো আপনাদের চোখের সামনে ভেসে উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমরা দামি কালার, সবচেয়ে দামি কালার যেটা, এইটা এটার ভিতর ইউজ করেছি। তো এই রাজকীয় ওয়ার্ডরোবটা অফার প্রাইজে পাচ্ছেন ইভা ফার্নিচার থেকে অনলি অনলি পঞ্চাশ হাজার টাকা ইভা ফার্নিচার থেকে পাচ্ছেন। তারপরে আরেকটা নিয়েছেন রাজকীয় ওয়াল সুকেস। এই ওয়াল সুকেসটির পাশ হচ্ছে ছয় ফিট, লম্বায় হচ্ছে সাত ফিট, রাজকীয় ডিজাইনে করা। এটার পাল্লাগুলো আমি খুলে আপনাদের দেখা দিই। পাল্লাগুলো ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন। পাল্লাগুলোর ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ পুরোপুরি একশোতে একশো নিয়েছি। তো রাজকীয় ওয়াল সুকেসটি যারা নেবেন অবশ্যই অবশ্যই ক্রয় করতে পারবেন। কত বড় স্পেস দিয়েছি, এটা দিয়েছি চিটাগং সেগুন কাঠ, আর এটা দিয়েছি আমরা চিটাগং গামারি কাঠ। ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা ফাঁকা হয়তো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। এটা দুইটা পার্ট, আর এখানে বড় একটা পাল্লা দিয়েছি, পাল্লার ভিতরে ডিজাইন করে দিয়েছি। কালার গ্যারান্টি পাবেন পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছর, লিখিত গ্যারান্টি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দরকার হলে দশটা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। ইভা ফার্নিচার আলহামদুলিল্লাহ একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান হবে আপনাদের জন্য। যারা ক্রয় করতে চান সরাসরি আসবেন। এই ওয়াল শোকেসটির প্রাইস থাকতেছে অনলি অনলি সত্তর হাজার টাকায় পাচ্ছেন অফার প্রাইজে। আর যেটা পিলারটা করে দিয়েছি, পিলারটা দিয়েছি প্রায় তিন তিন ওভার পিলার নিয়ে করেছি। এখানে ডিজাইনগুলোর কাজ দেখেন, আপনারা বিশ্বাস করে কিন্তু ইভা ফার্নিচারকে অর্ডার করতেছেন। আমরা কেন আপনাদের খেলাফত করবো, আপনার জিনিসগুলো কেন খারাপ দেবো? কারণ আপনাদের ভালো জিনিসটা আমরা প্রোভাইড করতে পারলে আপনারা দ্বিতীয়বার কিন্তু আমাদের থেকে অর্ডারটা করবেন। আপনাদের খারাপ ফার্নিচারটা দিব, আপনি নেক্সট টাইম আমাকে অর্ডার করবেন না, আরও আমার নামে বদনাম করবেন। আমি ওই চিন্তা ভাবনা নিয়ে বিজনেস করি আর ইনশাল্লাহ করতে থাকবো। যারা রাজকীয় ফার্নিচার খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল। ওয়াল সুকেজের প্রাইস মাত্র পাচ্ছেন সত্তর হাজার টাকা, চিটাগাং সেগুন কাঠের, পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ওয়ার্ডরোবটার প্রাইস পাচ্ছেন অনলি পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে চান সরাসরি আসবেন আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মারদা স্ট্যান্ড, যেটা হচ্ছে মিরপুর এক শাহ আলী মার্কেটের ওখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আরেকটা বাম্পার অফার দিচ্ছি, সেটা কি জানেন? পুরোপুরি চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি, যে কোনো ফার্নিচার নিলে। অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।